দেখি আজকে ফ্রাইডে, আমরা কি করব দেখি তো। আমি জানি তো বাবা ক্ষুধা লেগেছে। এখন কথা হচ্ছে খাবারটা গরম আছে, হ্যাঁ, আমাকে দেখলেই ওরা চিৎকার করে। এটা ভাববেন না কেউ যে ওদেরকে আমি খাওয়াই না, আসলে ওরা পছন্দ করে, এটা আলহামদুলিল্লাহ ভালো জিনিস। কিন্তু যে সময়টা যে সময়টা একটু হয়তো আমাকে দেখলো, ওরা ভাবে যে খাওয়ার সময় এই সব চিৎকার তার শুরু তাদের শুরু হয়ে যায়। মানে এমন না যে তাকে খাওয়ানো হয় না, মানে তাদের টাইম টু টাইমই খাবার দেয়া হয়, কিন্তু খাবারের যে তরটা সহ্য হয় না। ওরা বুঝে গেছে যে এখন তাদের খাবার দিব আমি। আমি দেখেন, আমি যখন এটা খুলে দিব, হ্যাঁ, আমাদের যে শাটার মানে এটা ডোরটা যখন খুলবো, স্লাইড এটা কি বলে এটাকে, গ্লাসটা যখন খুলে দিব, তখন দেখা যাবে ওরা ভাববে যে ওদের খাবারটা রাখা আছে যেখানে, ওখানে এসে দৌড় দিয়ে যাবে। যখন দেখবে না ওখানে পায় নাই, আবার ব্যাক করে চলে আসবে। হ্যাঁ, আমি আপনাদেরকে এটা আজকে Live দেখাতে চাচ্ছি, আমি জানি না আজকে দেখাতে পারবো কি না। এটা অলওয়েজ করে, আজকেও আশা করি করবে। তারপর সকালবেলা মানে একদমই অগোছালো অবস্থা, তো ওদের খাবারটা আমি আগে রেডি করি, হ্যাঁ, কারণ আমার তো দেখা সবসময় তারা অস্থির হয়ে থাকে সকালের খাবারটার জন্য। হয়তো বা বাবা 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 সবাইকে দিব বাবা। আমার এই সোনা পাখিটা কইলে, হে মিনু, ও সবচাইতে চিৎকার করে বেশি। ও আনন্দে চিৎকার করে, ও মানে ক্ষুধা লাগলে চিৎকার করে, ও ঝগড়া করে। এটা হচ্ছে একটা লক্ষ্মী বেবি আমার। হুম, লক্ষ্মী বেবি কোন হিসেবে আমার একটা মজা লাগে দেখতে, ওর প্রতি অ্যাটেনশনটাও কাজ করে এরকম। আর ওরা আসলে ওদেরও আমার মানে অন্যরকম, ওরা ডিফারেন্ট, মানে খুবই মায়াধারী, খুবই মায়াধারী। বাবা দিব দিব, তুমি শুয়ে পড়ছো কেন? তুমি কি অনশন করছো? হ্যাঁ, কেন বাবা, কি হয়েছে? কি কি তুমি উল্টে গেছো কেন? কি, এই আমার তো ভয় লাগে এরকম দেখলে। তুমি উল্টে পড়ছো কেন? তুমি রাগ করেছো ধলাই? রাগ করেছো? আমি খুলে দিব, খুলে দিব, খুলে দিব। ধলাই উঠাও, মাথা উঠাও। রাগ করে না, রাগ করে না, উঠো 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 উঠো। উঠবে না? এই যে আমি এখন গ্লাসে হাত দিলেই তোমরা লাফ দিয়ে উঠবে, আমি জানি। এই জানি তো, আমি জানি তো, আমি প্রতিটা আচার আচরণ আমার মুখস্থ তোমাদের। হ্যাঁ, এই তো দেখি। হ্যাঁ, কেউ ভাববেন না ওদেরকে আমি খাওয়াই না, দয়া করে। এটা হচ্ছে সকালবেলাটা ওরা একদম অধৈর্য হয়ে যায়।
দিয়ে আমি তো সামনে যখনই আসি তখনই অস্থির হয়ে যায়। আচ্ছা বাবা, এই যে আমি এখন খুলে দিলে সবাই দেখবেন যে ওরা যাবে আর ব্যাক করবে, কারণ যে জায়গায় আমি খাবার রাখি ওই জায়গায় আজকে রাখি নাই, সো ওরা আবার ব্যাক করে আসবে। এই ছোটটা কিভাবে দৌড় দেয়, এটা দেখার মতো সিন। পরিমরি মানে একটার উপর আরেকটা, একটার উপর আরেকটা, মানে হাত পা ভেঙে যাবে এরকম মনে হয়। দেখেন সবাই, দেখেন সবাই, দেখেন সবাই, দেখেন। আবার আসবে তারা, ব্যাক করে আবার আসবে, খুঁজে পাবে না খাবার, এই যে ব্যাক করে চলে আসবে। এইদিকে এইদিকে, হ্যাঁ বিছানায় না, বিছানায় না, সবাই আসো, সবাই আসো। একদম ওই যে ছোটটা কিভাবে দৌড়ায়। হ্যাঁ তারপর আচ্ছা আচ্ছা এখানেও নেই, আচ্ছা আজকে ধোকা দিয়েছি। হ্যাঁ আবার আবার যাচ্ছে, আবার যাচ্ছে, আবার খাবার খুঁজতে যাচ্ছে, আবার খাবার খুঁজবে, আবার পাচ্ছে না। আচ্ছা দাঁড়াও, হ্যাঁ দেখি আমরা খাবারটা রেখেছি, হ্যাঁ দেখি দেখি, ওই যে ওই দরজার ভিতরে খাবার থাকে তো, ওই দরজার মধ্যে এসে সব দাঁড়ানো। হ্যাঁ হ্যাঁ আমি তো খাবার এখানে রেখেছি, এই যে, এই তো। এইবার এবার সব আসো আমার সাথে সাথে আসো, হ্যাঁ হ্যাঁ সবার সাথে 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 আসো। শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, তোমরা শুধু যাওয়ার আসার মধ্যেই। এই দেখেন এখন সবাই ওরা ব্রেকফাস্ট করবে, দেখি তো। এই অনেক অনেক দিয়েছি বাবা, আর না, আসো, আমাদের মজার খাবার তাই না, তোমাদের পছন্দের সব কিছু মিক্সড করে দিয়েছি। দেখো কি সুন্দর করে খায় মাশাআল্লাহ। আগে আলাদা আলাদা দিতাম, এখন মনে হচ্ছে কি আলাদা দিলে একটা কম খায় একটা বেশি খায়, আর যখন একসাথে দেই কারাকারি করে তখন মজা করে খায়। তখন দেখা যায় যে না, মানে এক একজন এক এক রকম। যেমন কালোটা আগে খেত না, ওটা এখন খুব মজা করে খায়। মানে আগে একটুখানি কেমন যেন ছিল, খাবার দিলে ওর খাবার পড়েই থাকতো, যখন দেখলো যে ওরাও খাচ্ছে ও শিখে গেছে। এক মুঠো অন্নের জন্যে তাই না বাবা এত চিৎকার চেঁচামেচি, কি করবে, আল্লাহ তো পেটও দিয়েছে, ক্ষুধাও লাগে, আবার তোমাদের জন্য তো বাজারও নাই যে কিনে খাবে। কি মা, কি রাগ কমেছে তোমার? হ্যাঁ হ্যাঁ। এই ছোট পুচকি, ছোট পুচকি, এই চুচি গোলাপি বেবি, ও বেবি মাথা উঠাও, দেখাও না সবাইকে তুমি কিভাবে খাও। বলছো মনে মনে, ওরে বাবালি, কোনো দিকে তাকাবে না এখন। হুম, খাওয়া নিয়ে ব্যস্ত, খাওয়া নিয়ে ব্যস্ত। খাচ্ছে কি বলো তো, তোমাদের মেনু কি? মিষ্টি কুমড়া, মাছ, সামান্য ভাত, তাই না? এটাই এত মজা লাগে খেতে।
হুম, তুমি যদি অসুস্থ না হইতে আমি তোমাদের চব্বিশ ঘন্টা খাওয়াতাম, খেয়ে খেয়ে যদি বমি না করতে বেশি, দেখতাম যে কতটুকু তোমরা নিতে পারো। <laughs> হুম হুম, ছোট বেবি মাথাটা উঠাও, একটু রেস্ট নিয়ে নিয়ে খাও, হজম হবে না তো। এই হজম হবে না। এই অনেকে তোমাদের Like দিচ্ছে, বাও বাও। বাবা মাথাটা উঠাও না, এ গলায় আটকাবে তো বাবা। মানে এটা একটা স্যাটিসফ্যাকশন কাজ করে খেতে দেখা। হ্যাঁ, কাউকে ক্ষুধার্ত কাউকে খেতে দিলে তারা যখন খায় সেটা দেখতে খুবই মজা লাগে, মানে স্যাটিসফাইং সিন। এটা মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য, পশু পাখির ক্ষেত্রেও প্রযোজ্য, অর্থাৎ যার ক্ষুধা আছে তাদের জন্য প্রযোজ্য। নিজে খাওয়ার চাইতে অনেক সময় এই যে এই টাইপের যেটা আমাকে আমার খুব মজা লাগে দেখতে, যে কাউকে খেতে দিচ্ছি ও পেট ভরে খাচ্ছে। হুম। যেমন রাস্তায় যখন কুকুর বিড়াল থাকে, একটু যদি ব্যাগে খাবার থাকে ওকে ফাইন দিলাম কিছু, অথবা একটা রুটি কিনে দিলাম, একটা কেক কিনে দিলাম, ওরা যখন খায় ওটা দেখতে আমার খুব মজা লাগে। সবাইকে তো আর সম্ভব না, খারাপ লাগে সবাইকে দেওয়া যায় না, হয়তো একটা দুইটা রাস্তায় চলতে চলতে অবশ্য মন খারাপ হয় আমার খুবই, যখন দেখি অসুস্থ, এত অসুস্থ রুগ্ন অবস্থা, মনে হচ্ছে তার ট্রিটমেন্টটা জরুরি কিন্তু করানো যাচ্ছে না, মন চাইলেও পারা যায় না অনেক কিছু। রাস্তায় হয়তো অফিসে যাচ্ছি, কোথাও যাচ্ছি, তখন যখন এদেরকে দেখি, তো যারা করে আলহামদুলিল্লাহ, আমি মাঝে মধ্যে ফেসবুকে দেখি যে এক ভদ্রলোক আছেন অসুস্থ বা মানে কুকুরগুলোকে ট্রিটমেন্ট করান, তো আল্লাহ কাউকে না কাউকে হয়তো পাঠান আর কি। সবাই তো সবার জন্য করতে পারবে না, যার যার দিক থেকে যে যতটুকু পারে আর কি। সামর্থ্যের বাইরে গিয়ে করতে হবে তা না, সামর্থ্যের মধ্যে থেকেও যতটুকু করা যায়। হয়তো আস্তে আস্তে পরিধিটা বাড়বে, আজকে একটু, আরেকদিন আরেকটু বাড়বে। বাবা কি হয়েছে তোমার? এই ছোট বেবি তুমি খাবে না? গলা আটকেছে বাবা, কি খাও না? ও শেষ হয়ে গেছে। আচ্ছা আরেকটু পরে আমরা মাছের ঝোল খাবো। আহা বাবা, তোমার পেটু ভরে নাই তো। দিব আমি, হ্যাঁ ভেঙে ভেঙে দেই তোমাদের খাবার, একবারে দরকার নেই। এখন তোমরা হার্ড খাবার খেলে একটু পরে একটু সলিড খাবার দিব, এভাবেই চলবে।
আচ্ছা দেখি আমরা ওরা খাওয়ার পরে কি করে। খাওয়ার আগে কি, খাওয়ার সময় কি, খাওয়ার পরে কি। বাবা বাবা বাবা, নো নো বাবা, নো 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 নো, আর নেই খাবার এখন, আর না, আবার পরে। হ্যাঁ, তোমরা তো পানি খাও না, এই জন্য আমি তোমাদেরকে মাছের ঝোল খেতে দিই, সেটা আবার খাও। তো মাছের যা যায় যাক, পানিটা তো খাওয়া হয়। হেই হেই হেই, ও তো আছে দুষ্টু, লাফ দিবে, কি করবে না করবে ঠিক নেই। এই এই মিনু, মিনু, এই যে খেয়ে ফেললো ওরা সব, দেখো এই তো খাবার শেষ, তো দৌড়। দেখি কোথায় যাবে এখন। এই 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 কোথায় যাস তোরা? হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে কি? হ্যাঁ, এটা হচ্ছে তাদের খাওয়ার পরের অবস্থা। মানে এখন যাবে কিচেনে সম্ভবত রান্না, মানে আরও কি না কিছু দেখার জন্য। না আমি আটকে দিই। হ্যাঁ লক, হ্যাঁ ঠিক আছে। পেটও ভরেছে তোমাদের? এই ছোট বেবি, ছোট বেবি, ছোট বেবি, আমি জানি তো তুমি খাটের নিচে যেয়ে বসছো। সবাইকে দেখাই তুমি কিভাবে থাকো। ওই দেখো, সবাই দেখো, ওই দেখো ছোট্ট বেবি। এই গোলাপি, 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 এই সাদা গোলাপি, আসো বাবা, অন্ধকার থেকে আসো, আসো আসো, আমরা সবাই একসাথে থাকবো। এই আবার যে ঢুকলো, ওরাও ঢুকছে, মানে কি? এই খাটের নিচে তুইও ঢুকবি রে? হ্যাঁ কালাই, মিনু তুমি কোথায়? মিনু, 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 তুমি কেন সবার থেকে আলাদা আলাদা হয়ে এরকম দুষ্টমিটা বেশি করো? দেখি দেখি বাবা, আইয়া আইয়া আইয়া, আসো আসো, রুমে যাবে? চলো তোমাদের রুমে আমরা যাই। তো নোংরা করে ফেলছো। হ্যাঁ বল খেলবে? কি নোংরা করে রাখছো বাবা, সব সাফ করতে হবে আজকে। ছুটির দিন, আমি কি রেস্ট নেবো কোত্থেকে, কি করব? হ্যাঁ কোনো রেস্ট নাই আমার। তোমরা কি আমাকে পয়সা দাও তোমাদের চাকরি করলে?
চাকরি করে কি পয়সা দাও আমাকে বলো তো? গাছপালা কিছু যত্ন হয় না, এই দৌড়ায় দৌড়ায় আমার গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে বসবে, মানে গাড়ির শব্দ, এই যে রাস্তার পাশে গাড়ি। হুম হুম, তাও ভালো, শান্ত হয়ে বসো। ছোট বেবিটাকেও নিয়ে আসি। হ্যাঁ, তো যাই হোক, চারটাকে এখন একসাথে করব, কিন্তু ওরা লাফ দিয়ে চলে আসবে আমি জানি। এই ওই যে, ওই যে বললাম না, এই যে বললাম না, এই যে তোরা আমার পিছনে পিছনে না রে, হ্যাঁ তাই তো। ছোট বেবি, ছোট বেবি, আবার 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 কি কি আবার কি? এই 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 ধর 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 ধর, আবার কি, আবার কি? আমার ফ্রাইডে মর্নিং। হ্যাঁ কি হচ্ছে? এই চলো চলো চলো, আমরা আবার বারান্দায় যাব। চলো, আমার অনেক কাজ আছে, সব সাফ করতে হবে। তোমাদেরকে আবার আটকাবো, আটকাই দিয়ে তারপরে আমি কাজ করব। আসো আসো আসো। এই কে খাবে, কে কে খাবে, কে খাবে, কে খাবে? ওরা হ্যাঁ সবাইকে বললেই যে আসে তা না, ওরা চালাক হয়ে গেছে, জানে যে এখন আর খাবার আসবে না। টেকনিক করে এখন বন্ধ করতে হবে। আচ্ছা, খাবার নিয়ে আসলে পরে একদম ইজি। মিনু, আরে গেল কোথায়, কোথায় গেল সব? নাই তো। কে খাবে মিনু? মিনু, আরে অদ্ভুত তো। What a scene! কি তিনটাই সেখানে বসে আছে, আর আমি সারা ঘর খুঁজে হয়রান। ওই দেখো সব কি করতেছে, দেখো তো। ও কি সুন্দর করে, আল্লাহ, দেখো সবাই। ওরে বাবা, আমার মিনুটা এখন শান্ত, এত শান্ত মিনু। ওয়াও, তোমাদেরকে একটু টর্চ মেরে দেখ যে তোমরা কি করতেছো সবাইকে। হ্যাঁ, এই টর্চ কোথায়? সার্চ লাইট, এই দেখো সবাই দেখো, এই যে দেখো লক্ষ্মী হয়ে বসে আছে। হ্যাঁ লক্ষ্মী বাবু আছে সব।
এই এক মুঠো খাবারের জন্য হাহাকার, বাবারে বাবা। হ্যাঁ মাশাল্লাহ। সবাইকে হ্যালো বলো, সবার সময় নষ্ট করছো বাবা। তিনজন একই কাজ করছে, হ্যাঁ মুখ পরিষ্কার করছে খাওয়ার পরে। দেখি তো কালাইটাও কি, I need to know. তুমি করো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে বাবা এদিকে আসো, মিনু আসো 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 না, আসো। ইস, আমি যে চিৎকার করছি সব। আসো আসো এদিকে এসো, আসো আসো আসো। তোমাকে আটকাতে পারলে আমার অর্ধেক। ও মাই গড, তুমি আবার বের হয়ে যাচ্ছ কেন? ধরেছি। এই বাস, বাকিগুলো ইজি ধরা, কোনো সমস্যা নেই। এটাকে বলে কি চেটে পুটে খাওয়া, তাই না রে মিনু? চেটে পুটে খাও। আমার রেসিপি মজা হয়েছে? চেটে চেটে খাচ্ছ? Hi Furious Max Out, how are you Max Out? এটা তো নাম না নিশ্চয়ই, এটা হচ্ছে আইডির নাম। ও আচ্ছা, ও পরিষ্কার করছে। এই গোলাপি, গোলাপি, ধলাই, আসো আসো আসো, সবাই আমরা একসাথে থাকবো। আসো আসো বাবা আসো। ফিউরিয়াক্স ম্যাক্স আউট, হাই। সকালবেলা উঠেছেন সম্ভবত। আজকাল তো উঠা লাগে না, শুয়ে শুয়ে মোবাইল দেখতে দেখতে অনেক সময় চলে যায়। এই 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 খবরদার, একদম মাইর দেবো, একদম একদম। একটু আদর করে দিই, সারাদিন তো মারি তাই না বাবা? একটু আদর করে দিই। মিনুট যখন ঠান্ডা হয়ে একদম চুপচাপ আদরটা নেয় না, অনেক মজা লাগে। বাবা ধলাই আসো না, আসো আসো, এই তো ধলাই। গোলাপি যাবে কোথায়? ওকে ধরে নিয়ে আসবো। এই গোলাপি, গোলাপি আসো, রোদ পোহাও। শীতের দিন একটু রোদ লাগতে হবে গায়ে। সারাদিন খাটের নিচে এখানে সেখানে ঘরের না, রোদে ভাইটামিন ডি আছে।
হুম, আমরা রোদ পোহাবো। এই তো আমার কালাইটা কি শান্ত। এই মিনু, তুই যদি আবার বের হইছিস, আবার বের হইছিস, এই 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 হাত ছড়া, হাত ছড়া, হাত ছড়া, তোকে মারি, সবাই দেখুক। এই গোলাপি, গোলাপি, hi, wow, hi. Cats do you have? I have four cats. ঘাড়ের উপর দিয়ে লাফ দিয়েছে মিনুটা। I have four cats. Mukul Mondal, hi, how are you Mukul Mondal? Mukul আমার একটা কাকার নাম, আমার কাকা বলতে আমার চাচা, উনি আমাদের গ্রামে থাকেন। তো যাই হোক, আপনাকে আমি ভাইই বলবো। মুকুল মণ্ডল। হেই বাবা, আসো না, রুমে কি বলো তো? এ হে, রুমে কি? ধলাই, ও ধলাই, ওই দেখো, ওই ধলাই কোথায় বসছে, ওই দেখো ধলাইটা কোথায়? ধলাই, ধলাই, আমার গোলাপিটা কোথায়? ও গোলাপি, আসো গোলাপি, আসো না, সবাই আমরা একসাথে থাকি, আসো বাবা, আসো আসো। আচ্ছা, আমাকে কেউ আবার ভেবেন না আমি ওদের সাথে গল্প করছি। হ্যাঁ, ওরা আমার কাছে মনে হয় কিছুটা হলেও ভাষা বোঝে, সত্যি সত্যি তাই। মিনু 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 মিনু, তুমি কি করতেছো? ভেরি ব্যাড, খুব খারাপ, খুব খারাপ। এই জন্যই আমি তোমাকে আটকায় রাখি। এখানে এখন আমার সাফ করতে হবে, এই জন্যই তোমাকে আমি বেশি আটকায় রাখি। হ্যাঁ, যেখানে সেখানে সেই কাজটা করে। এই যে এখন পানি খেতে আসছে, দিবে আমার আব্বু। হ্যাঁ, এক্ষুনি আমাকে সাফ করতে হবে, কিচ্ছু করার নাই, সবাইকে বাই দিতে হবে। আর আমার ওয়াশরুম এখনই ক্লিন করতে হবে, না হলে এটা আমার আব্বার ওয়াশরুম, উনি খুবই বিরক্ত হবেন। বাই বাই, সবাইকে বাই বলো, বাই বাই, বাই বাই। এই যে সবচেয়ে লক্ষ্মী বেবি এটা, সুন্দর মতো জায়গা মতো ইস্যু করবে, হাগু করবে, টাইম মতো খাবে, প্যাপে করবে না, সব কিছু আল্লাহর রহমতে সিস্টেমেটিক ওয়েতে চলে ও।
এই তুই ওয়াশরুমে গেছিস কেন? এই এগুলো কি করছিস? এই দেখ, দেখছিস কি করছিস? হুম, দেখছিস নোংরা করে ফেলছিস? হ্যাঁ, যা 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 যা, মাইর দিলে তারপর ঠিক হবে। ও কত লক্ষ্মী আছে। ও অবশ্য উল্টা জায়গায়, উল্টা পাল্টা জায়গায়ও হিসু করে, হাগু করে মাঝে মধ্যে, মুড ঠিক না থাকলে। আমার সারাদিন চলে যায় ভাবি। ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ। তো অনেক কাজ পড়ে আছে। হ্যাঁ, বাই সবাইকে, বাই বাই বাই। এই গোলাপি আসবে না তুমি? গোলাপি, এই গোলাপি আসে না, আসবে না। আব্বু তুমি ভালো আছো? তুমি তো ছোট্ট লক্ষ্মী বেবি, তুমি তো লক্ষ্মী বেবি, ছোট্ট বেবি। হুম, ছোট্ট না, মা হয়েছিল একবার, ছোট্ট বেবি, আমার কাছে ছোট্ট, তাই না বাবা? হ্যাঁ হ্যাঁ, এটা লক্ষ্মী বেবি, মাশাল্লাহ, সো সুইট। আল্লাহ হাফিজ, bye, and thank you for watching.